সেই দিনে বড় ভাই মালানা তার এক মনে আর মনে হয় বগুড়া এসে বলেছিল যে আমি রামসা অল্প কথা বলে আরে ভাই আপনি আমার মতো তিন বছর জেলে থাকলে আপনার শরীরও শেষ হয়ে যেত আমি একটু ওরে বলছি পরে ও মনে কষ্ট পাইছে বলে হামজা তোমাকে ভালোবাসি আমি হামজা বহু দোয়া তোমার জন্য আমি করেছি এখনো করি হামজা অসুস্থ আপনার দোয়া করবেন আমার জন্য খুবই অসুস্থ কথাও বলতে পারছে না ডায়াবেটিস আছে প্রেশার আছে এরপরে উল্টা পাল্টা ওষুধ খায় কারো ওষুধ খাবা না মেডিসিনের ডাস্টবিনে নিক্ষেপ করে দাও সব এক্সারসাইজ করো ভালো ফ্রুট ফ্রুট খাও ন্যাচারাল ফুড খাও কি খাবা ন্যাচারাল বেলায় খাবা ইস্যুগুলোর ভুষি তোকমাই আম এবং কলা কলা জান্নাতের খাবার বেনানা ইন দ্য মর্নিং গোল্ড ইন দ্য ইভিনিং সিলমা ইন দ্য নাইট আয়রন এগুলো জেনে নিবা মেডিকেলের টার্ম তারপরে নারী ঠান্ডা রাখার জন্য ওই যে সাবুদানা সেটা খেতে পারো শরীরটাকে ভিতর থেকে সুস্থ করে দেয় তুমি নিম পাতার রস খাবা শ্রেষ্ঠ অ্যান্টিবায়োটিক যতগুলো অ্যান্টিবায়োটিক বাজারে পাওয়া যায় এগুলো বিষে ভরপুর একটা খাইবা আরেকটা শুরু হবে ঠিক কিনা বিষ আর বিষ আমার ব্যাপারে বলেছে আমি খুব খাইতে পারি আলহামদুলিল্লাহ আমি খাওয়াতেও পারি আমার সাথে যারা ছিল কি খাওয়াইছি না হ্যাঁ তুমিও খেতে পারবা হামজা আল্লাহ তোমার শরীরটাকে সুস্থ করে দিক বলে না আমিন যতগুলো দায়ী মামুন হসপিটালে ভর্তি হয়েছে কিডনিতে ইনফেকশন ধরা পড়েছে আল্লাহ তাকে সুস্থ করে দেন আমাদের আঠারো কোটি মানুষের জন্য অন্তত আঠারো হাজার দায়ী দরকার ঠিক কিনা আমরা যেন কাউকে হিংসা না করি মিজান পলায় রয়েছ কেন বাহিরে তাড়াতাড়ি দেশে ডুক হ্যাঁ কবে আসবে ও জানে আর ওরা আল্লাহ জানে মাঝে দিয়ে আমি একটু রাগ করছি আচ্ছা তুমি এতদিন বাহিরে কেন চলে আসো দেশটা কারো বাপের নয় দেশটা সারা দুনিয়ার সব মুসলমানদের ঠিক কিনা আমাদের ছোট্ট সুষ্ঠ শিশুরা এটা প্রমাণ করে দিয়েছে আর কিছু হলে কইতা রাজাকার কোলাপানে কয় তুমি কে আমি কে চেয়েছিলাম হয়ে গেছি না খাওয়া গা রাজা ছোট ছোট পোলা পানে খাওয়ায় তুমি কে আমি কে রাজা গান রাজা আমার কয় তুমি কে আমি কে আমি তোর মাফ কয় না তুমি রাজা তোমরা আমরাও রাজা ছোট মানুষ এই জন্য আমরা একসাথে হই আমাদের যতগুলো দায়ী আছে হামজা আছে আপনাদের বগুড়ার আলামিন আছে গোলাম আজম আছে এরা কথাবার্তা বলে তারপরে আব্দুল সালাম আছে যুক্তিবাদী নাম ইউজ করেও তারপরে আরো যারা আছে যে মুস্তাফিজ আজকে কথা বললো মোস্তাফিজের সুন্দর কথা বলে আরও স্লো বলবা দলিল থাকবে বেশি মা বলেছেন শ্রেষ্ঠ কথা হলো কথা কম দলিল বেশি আমাদের কথা কিসের কথা হবে কাল আল্লাহ কালার রসুল খালাস আর মাঝে মধ্যে একটু ব্যাখ্যা দিয়ে দিবা বাস সুন্দর বলেছে আমাদের প্রিয় মোস্তাফিজ আরও যারা কথা বলো নব্বো আসছো তোমরা বেশি কোরআন হাদিসের আয়াত ব্যবহার করবা কোরআন আর হাদিস কোরআন আর হাদিস যাতে করে ফুলে ফলে উঠে ঠিকটা ভাই ঠিক এই জন্য আমরা সবার জন্য দোয়া করব হামজা তুমি বেশি দুধ খাবা বেশি ডিম খাবা ভালো ভালো ডাক্তাররা পরামর্শ দিচ্ছে যদি দশটা ডিমও খেতে পারো

যদি নাও থাকেন ওই সোয়াবটা আল্লাহ কবরে দিয়ে দিবেন এটাই হলো ভালো আমলের জন্য মানহাম্মা বিল হাসানা ফালাহু হাসানা রাসূল বলছেন ভালো কাজের নিয়ত করবা আল্লাহ তোমার আমল দিয়ে দিবেন আমি নিজের একটা গোপন কথা আপনাদেরকে আজকে বলি আমি যেখানে নামাজ পড়ি আল্লাহকে বলি আল্লাহ নামাজ তো পড়ছি বগুড়ার নামাজ কাবার নামাজ এক রাখাতে এক লক্ষ রাখাতে সোয়াব আল্লাহ বলছে না না আইন্দা জন্মে আব্দি আমার বান্দা আমাকে যেমন মনে করে আমি তার কাছে তেমন হয়ে যাব চাইতে হবে কার কাছে এত বিশাল ভান্ডার ওনার সব কিছু আমাদের জন্য খালা মাফিল কুম মাহফিল আরো দে যে আমি আপনি শুধু চাওয়া বাকি তেনার দিতে বাকি থাকে না এই জন্য শুধু চাইতে থাকবো আর তিনি আতেনা, তেনা ফিদ্দুনিয়া আতেনা আহ তেনা মা আতিনা মা ওয়া আতালা রাসূলিল আতিনা ফিদ দুনিয়া হাসানাও ফিল আখিরাতি হাসানাও কিনা আযাবান না রব্বানা আফরিক আলাইনা সাবরা ওয়া ছাব্বিত আকদামান আউসু চাইতে থাকবেন সম্মানে উঠতে বসতে চলতে ফিরতে সবচেয়ে বেশি চেয়েছেন রাহমাতাল লিল এমন কোনো জায়গা নাই চান নাই আয়না দেখতে গেছেন সেখানেও চাইতেছেন আল্লাহুম্মা হাসিন খুলকি কামা হাসানতা খলকি হে আল্লাহ আমার চেহারাকে যত সুন্দর করেছেন আমার আমলটাকে তার চেয়ে সুন্দর করে দেয় কি সুন্দর দোয়া মানুষটা না জানি কত সুন্দর ছিল আমরা যেন সবগুলি করতে পারি আল্লাহ দান করেন অনেক শীতের ভিতরে আমি কষ্ট দিয়ে ফেলেছি আপনাদের আমার আসলে এত দেয়ার ইচ্ছা ছিল না আমি কিছু কোনো মাহফিল থেকে নেমে আরেক মাহফিলে উঠান নিয়ত করে বেরোই কিন্তু মাহফিল কমিটি এত সুন্দর করে রান্না বলা করেছে খুব ভালো হয়েছে রান্না আপনি গিয়ে খেয়ে আসবেন ইনশাল্লাহ সবাই খাবেন ইনশাআল্লাহ সেখানে পোলাও আছে সেখানে রুই মাছ আছে পেটি আছে আলহামদুলিল্লাহ আমিন আর এমপি ভালো হ্যাঁ আলুের ছায়া তোলে আল্লাহ ছায়া দিবে না আল্লাহ নিজের ছায়া আল্লাহ ছায়া দিবে বোখারি মুসলিমের হাদিস ইমাম আদেল যে ন্যায় বিচারক নেতা চেয়ারম্যান মেম্বার ন্যায় বিচারক হয় আল্লাহ বলছেন আমি ছায়া দেব তাকে সুহার আল্লাহ যেদিন আল্লাহ ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না আল্লাহ আমার ভাইকে সেই দলে কবুল করুন আমার বাপ বেশি না পনেরো বছর এমপি ছিলেন এক পয়সাও বানাইতে পারে না শুধু লস এখন এমপিরা কেমনে বানায় আমি বুঝতে পারছি না বুঝছো ওই একটা ল্যাম্বর কোন ফদের ল্যাম্বর কোটি টাকার মালিক কাজের পোলাই চারশো কোটি টাকার মালিক হলে ল্যাম্বর তো চার হাজার কোটি টাকার মালিক হওয়া আছে উনি কত বড় বিশাল সাম্রাজ্যের অধিকারী আমাদের কুইন ছিলেন তিনার কাজের পোলা চারশো টাকার মালিক জনগণের পয়সা আর কত খাইছো নিজের মুখ দিয়ে বের করবে তবে বাংলাদেশের পয়সা কারো পেটে হজম হয় না যারা অবৈধভাবে কামায় তারা সম্পদ ছাড়া ভাগতে হয় ঠিক না ঠিক যতগুলি ঘুষ খাইছে এখন কই আছে নিজের ইচ্ছায় আউট ওসিদের থাট কি জন্য আসছে যা বিশ হাজার টাকা নিয়ে দে কয় স্যার মাহফিলের জন্য কয় তাইলে তিরিশ হাজার টাকা লোক টাকাও খাইছে মাহফিলও দেয়নি এরকম হয়েছে কিনা কথা বল না কেন টাকা খাইছে মাছ খাইছে এরপরে মাহফিল দেয়নি রাজশাহীতে আমার মাহফিল আপনাদের বগুড়াতে তো যাক আমি কিছু আমার ভক্ত ছিল খুব এই জন্য দু একটা মাহফিল শহরের বাহিরে হইছে আর কোথাও হয় না কত তেল ওনাদেরকে মারতে হইত আপনি জনগণের মাথা জনগণের মাথার ঘিলু আপনি ছাড়া জনগণের কলিজা বাহির হইয়া যাইবে এত কিছু করার পরে নেতার মন একটু বলছে এরপরে তলে দিয়া টাকা খাইতো গোপালগঞ্জ গেছি ওই শেষ প্যান্ট শার্ট পরে বলছে হুজুর আল্লাহ দিলে বারো বার আমি হ্যাঁ আপনি কি ব্যবসা করেন কয় আমি ওসি ও তো বারো বার ওমরা গেছেন টাকা পাইছেন কই কয় আল্লাহ আল্লাহ তোর খালু মূখ তুই বেতন পাস কত ওমরাতে সবচেয়ে কম বেতন হলো এক লক্ষ বিশ হাজার টাকা লাগে ওমরা শুধু ওমরা কত তো বারোবারে কত হিসাব করেন এখন ওসি সাহেব এখন কসমস করতেছে আমি ওয়াজ শুরু করেছি পরে কমিটি রে কইলাম কি খবর কয় আমাদের মাহফিলের থেকে তিরিশ হাজার টাকা ঘুষ খাইছে কত বড় আল্লাহ রায়সা কয় হুজুর আমার কারণে মাহফিল হয়েছে আমি কই না তোর কারণে মাহফিল হয়নি মাহফিল আল্লাহর ইচ্ছা হইতেছে তুই কৃজিত নাই তুই তো ওদেরই চাঠা তুই গোপালগঞ্জের ওসি আমি তো রসিনি না আল্লাহ আমাদেরকে হেফাজত করেন শেরে বাংলা ফজল হক ইংল্যান্ডে গিয়েছেন সবাই দেখতেছে এত বড় মানুষ এটা কি আসলো এরকম মোটা ছিল দেড় থেকে দুই কেজি গোস্ত খাইত আটটা দশটা ফজলিয়াম খাইত শুধু খাইতই তো সবাই বলছে হে টাইগার অফ বেঙ্গল অল দা বেঙ্গল এ পিপাল লাইক ইউ বাংলাদেশিরা তোমার মতো নাকি কয়ে অ্যাপ দা স্মলের সাইজ অফ বেঙ্গল আমি বাংলাদেশের ছোট সাইজ ওরা চিন্তা করলো ছোটটা যদি এত বড় হয় বড় বুড়োর কি খবর এই হলো ফজুল হক ফজল হক বলতেন যখন দেখবা কলকাতার দাদারা আমার খুব প্রশংসা করছে তখন বুঝবা আমি মুসলমানদের পাঠ দিচ্ছি আর যখন দেখবা ওরা আমাকে ঘৃণা করছে তখন বুঝবো আমি মুসলমানদের পক্ষে কাজ করছি কারণ মুশ্রিকরা কখনো মুসলমানদেরকে পছন্দ করে না আল্লাহ বলছেন সুরা বাকারা লান কাল ইয়াহুদ ওয়া নাসারা হাত্তা তাতাবিআ মিল্লাতাহু কোনদিন ইহুদির বাচ্চারা খ্রিস্টানের বাচ্চারা তোমার পর খুশি হবে না যতক্ষণ তুমি তাদের ধর্মের না হয়ে যাও তোমা তাদের ধর্মের না হয়ে গেলে তারা তোমার উপর খুশি আব্দুর রাকিব রাকিব নাম বলে নেই মাশাল্লাহ আসবে ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ এখন তো দিকে যাব পাঁচটা গুণ আমরা অর্জন করব রাজি আছি তো প্রথম ইমান প্রথম কি ইমান কালেমা পড়তে পড়তে ঘুমাবেন পাঁচটা আমল করে যদিও ওরা শুধু ঘুমাতেন ক্যাসেট দেখে নিয়েন আমি বলতে বলতে বিরক্ত হয়ে গেছি ঘুমের সময় এখন পোলাপান ফেসবুক দেখতে দেখতে হারাম দেখা আপনি ফেসবুক দেখে দেখে ঘুমায় যখন আজে বাজে ছবি দেখে ঘুমাবেন কেয়ামত পর্যন্ত এই আজে বাজে ছবি দেখবেন আর যদি কোরআন শরীফ পড়ে পড়ে ঘুমান মৃত্যুর পরে আপনার আমল নামাই কোরআন শরীফ চালু করে দিবে কে যে অবস্থায় মারা যাবা সেই অবস্থায় তুলে দিবেন কে প্রথম উজু করবেন দুই নম্বর আয়াতুল কুরসি পড়বেন তিন নম্বর সূরা ক্লাস নাচ ফালাক পড়বেন চার নম্বর সুমান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর পড়বেন পাঁচ নম্বর আল্লাহ কামুতু হাইয়া পড়ে ডান ঘুমিয়ে পড়বেন এই অবস্থায় যদি মারা যান জান্নাতি হয়ে যাবেন আল্লাহ আমাদেরকে জান্নাতি হওয়ার তৌফিক দান করেন আল্লাহ আমাদের করে মাফ দেন যখনই ইমামের একটু ঘাটতি মনে করবেন কি লা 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 ইলাহা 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 পড়বেন্লাহ লাভ দিয়া আরেকজন উপরে উঠেন না হুজুরের গাড়ি উঠা বয়া বইয়া লাভ দিয়া কি হয়েছে কয় এসক গজাইছে তো এস্কো গজাইলে ওরে বাড়িতে না পাঠায় দিবি কত শুরু হয়েছে ইসলাম যেখানে থাকে না কত রকমের আগাছা গজায় যে খেতে ধান হয় না আগাছার কোন শেষ থাকে না ঠিকটা আর ধান হলে কয়টা হয় একটা হয় ধান ভালো ধান একটা ভালো ফসল একটা হয় কত রকমের জিকির বের করছে শয়তানেরা ধরে ধরে পিটিয়ে শুধু জেলখানায় দেয়া দরকার এইগুলোকে জিকির আল্লাহ যা দিয়েছেন আমরা সেটাই করব আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহ লা ইলাহা এখন জিকিরও কর না কি করে জানেন সালাম ফিরায়েন মুখ বন্ধ চলতেছে বললাম কিও কয় ভিতরে চলতেছে ভিতরে কি টুইন ওয়ান ফিট করছো তুই মূর্খ আরেক দল আছে হাতে তসবি নিয়া ভাই কেমন আছে বাজার ঘাট কেমন চলছে তসবি চলতেছে ওনার কত বড় অলিয়াল শয়তান কোথাকার রাসুল বলছেন ঠোঁট লালবা, ঠোঁট যে লাড়ে তার সাথে আল্লাহ নিজে বসে থাকে আবার ওসমান দাদি আল্লাহ আবু বাকর আবু হরাই রা মসজিদের এক কোনায় বসে বসে আলহামদুলিল্লাহ আল্লাহ কর আস্তে আস্তে বলছেন রাসুল বলছেন এদিকে আবু হরায় রা জান্নাতে বড় গাছ লাগায়া দেই বলছে কত বড় গাছ এক গাছের নিচে সাতশো বছর ফেরেস তারা দৌড়ায়া ছায়া শেষ করতে পারবে না এত বড় গাছ ইয়ারাসুল্লাহ বানায়া দেন আর কি থাকবে একটা গাছে সত্তর রকমের ফল থাকবে এক এক ফলের ভিতরে সত্তর রকমের মজা থাকবে

এবার রাসুল সাল্লাম এবার রাসুল বললেন কালমার সাথে রাসুলের নাম আসলে সাল্লাম না পড়লেও হয় এটাই মহাব্দে সিনের শত স্বীকৃত রায় কারণ রাসুলের নাম যখন আল্লাহর সাথে আসে এর চেয়ে সম্মানের আর কিছুই থাকে না ওরা আনা লাকা দিক আবার যদি দূরত পড়ি আরও বেশি সম্মান হলো। কিন্তু যদি কেউ না পড়ে কোনো অসুবিধা নাই যত কিন্তু যত বেশি পড়বো তত আমার লাভ ঠিকটা বেটি জিব্রাইল আমিনের নাম শুনছেন তো সে সাদেশটা বলে দিচ্ছি জিব্রাইল আমিন রসুলকে বলছেন ইয়া রসুল আই ক্যান কাউন্ট দ্য ওশন ড্রপ অফ ওশন ইন দা সি সাগরের পানির ফোটা গনার ক্ষমতা আমি রাখি আই ক্যান কাউন্ট দ্য স্টোন অন দা আর্থ পৃথিবীর জমিনে কতগুলো পাথর আছে আমি গনার ক্ষমতা রাখি কিন্তু একটা জিনিস গনার ক্ষমতা আমার নেই আপনার নামে দুরুদ পড়লে কত যে সোয়াব হয় এটা গনার ক্ষমতা আমার না এই জন্য উঠতে বসতে চলতে ফিরতে আল্লাহ আলা মোহাম্মদ আলে সাল্লাহু আলাই হে সাল্লাহু আলাই হে সাল্লাহু আলাই হে শুধু দুরুদ পড়বেন আপনার সব কাজ সহজ করে দিবেন কে এত বড় কথা আল্লাহ কোনো আমলের জন্য বলেন নেই শুধু দূরদের জন্য বলেছেন আমরা পাঁচটা আমল নিয়ে আজকে ঘরে ফিরবো আল্লাহ তৌফিক দান করেন ছেলে মেয়ে নামাজ পড়ে কিনা হিসাব নেবেন ছেলে মেয়ে আল্লাহ রাস্তায় দান নেবেন ছেলে মেয়ে বিড়ি খায় কিনা হিসাব নেবেন তাদের সাথে মিশতেছে আজকে মেয়েরাও বিড়ি খায় কি বিহারে বিড়ি খায় আজ হকে গিয়া দেখে আসবেন একসাথে ক্লাসে বসে কয় দোস্ত তুই খায় আমারে দিস ছেলে মেয়ে একসাথে খাইতেছে মন্টু ভাইয়ের মেয়ে অসুস্থ আল্লাহ মাকে সাফা দান করেন আরো জোরে বলি আমিন আমরা ইনশা পাঁচটা জিনিস নেব কয়টা ইমান আনবো কার পর আল্লাহর পর পাঁচ অক্ত নামাজ কোথায় পড়ব মসজিদে সাত বছরের বাচ্চাকে নিয়ে আসবেন যে সমস্ত মুরব্বীরা বাচ্চা মসজিদে দেখলে চোখ উল্টা চোখ খুলে ফেলা দরকার এদের কোথেকে এগুলো আর কালচার হলো টার্কির প্রত্যেকটা মসজিদে লেখা উইদাউট চাইল্ড মস্ক ইজ দ্য গ্রেভ শিশু ছাড়া মসজিদ হলো কবরস্থান ঠিক না কারণ আমরা তো বুড়ো হয়ে যাচ্ছি মসজিদ ধরবে কে সাত বছর বয়স থেকে যখন আসবে সে দশ বছরে সে বুঝবে এই মসজিদ আমাকেই পাহারা দিতে হবে আর আপনি দেখলেন এই ওই পোলা কইব তোর উপরে আল্লাহ রাজা পড়ুক আর আমারে আল্লাহ মসজিদ থেকে হেফাজত করুক আমি পিডা খাইছি মসজিদে গিয়া ঢাকা শহরে যখন প্রথম আসলাম ছয় সাত বছরের পিচ্ছি মসজিদে সুন্নত পড়তেছি বুড়া একটা গিয়া দাসি দিয়া আবে হালা বাইর ওই হালা সালাম ফিরালাম কেলাম কি চাচা চাপ তোর মায়ের ঢাকার গত মায়েরে বাপ গালি তারপরে গিয়ে বললাম আব্বা মায়েরে অর্থ কি ক তোর মাও বালা বাপবালা যা আব্বার কি কী বল বললাম আব্বা মসজিদে গেলে কয়বার গুতা খাওয়া শূন্য। কয় কি সে তোর হেডা ক রাসুল মসজিদের শিশুদেরকে পেলে বুকে জড়িয়ে নিতেন মুখে মেস্রি দিতেন এই জন্য ছোট্ট হোসাইন সুযোগ পেলেই গিয়ে রাসুলের ঘাড়ে বসে থাকতেন আসরের নামাজ মসজিদের নবীতে পড়াচ্ছেন হুসাইন মাথায় বসে আছেন রাসুল শেষদা লম্বা করে দিলেন সাহাবে অ আমার জান্নাতি ইমাম মাথায় বসা ছিল তাকে আমি নাড়াতে চাই না নামাজ শিশুর দাম আছে না নাই অনেক দাম আরেকদিন এক শিশু ফজরে কেঁদেছেন রাসুল নাচ ফলাক দিয়ে ফজর শেষ করে দিয়েছেন অথচ একশো বিশ আয়াত তিরিশ আয়াত করতেন দুই রাখাতে একশো তিরিশ আয়াত করতেন সাল্লাহ আলি সাল্লাম আমরা যেন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ এই মাঠে যারা আছেন আমার মায়েরা যারা এসছেন আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করেন আমাদের ছেলেগুলোকে আপনি হেদায়েতের উপর রাখেন দেশ যারা চালাচ্ছে এদের মধ্যে ফরজগার লোক আপনি ঢুকিয়ে দেন বৈষম্য ওই যে যে তাদের মধ্যে যারা বেনমাজি আছে এদেরকে ছাঁটাই করার ব্যবস্থা আপনি করে দেন ইউনুস সহ সবগুলো যেন নামাজ পড়ে সেই ব্যবস্থা আপনি করে দেন আমরা এখন দোয়ান দিকে যাব ইলাহা আবে যাবেন সুবাহ আমার আমার তো স্টেজের লোকও তোমরা আজকে প্যান্ডেলে থাকলাম আমি বিরক্ত বগুড়ার সব প্রোগ্রাম কেটে দেবো আমি মানুষ প্রোগ্রাম পায় না তোমরা সলিমদ্দি কলিমদ্দিরা গরমে চিঠিয়া থাকবা কি গজল বলবো বলেন কি বলবো এখন হিন্দুরা আমাদের সঙ্গীত গায় হৃদয়তে কাবা নয়নে মদিনা ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা আসবে তুফান আসুক তুফানে ভয় করি না ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা ইদু ঠিক ভিতরে যেগুলো গায়ে নষ্ট বহু গান এখন সে ভরপুর কলরবের কিছু গান আছে উল্টা পাল্টা হৃদয় মাঝারে রেখেছি যারে ত্রিভুবনের বাদশা মালিক কামলিওয়ালা রে ত্রিভুবনের বাদশা কে কে বাদশা আল্লাহর জন্য খাস ইন্না বাদশা রব্বিকা এখানে বলা দরকার ছিল হৃদয় মাঝারে রেখেছি যারে ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তালা রে আমার দয়াল আল্লাহ রে আমার মাবুদ আল্লাহ রে ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তালা রে আল্লাহ কবুল করুক শহীদ হতে চান তো চান তো পড়ে আমাকে শহীদ করে সেই সে আল্লাহ আমাদেরকে দিনের জন্য কবুল করেন প্রতিদিন রাতে শোয়ার সময় চিন্তা করবেন কারো হক মারছেন কিনা বিশেষ করে আব্বা হক ভাই বোনের হক খালু খালাম্মার হক চাচা চাচির হক আত্মীয়র হক যদি মারেন কোনো আমল কাজে লাগবে না আতাল ওয়াল আল্লাহ লিস্ট করে দিয়েছেন কথা যত রাত হবে তত কথা সুন্দর বাড়তে থাকবে আমরা এখন দুয়ার দিকে যাব ইনশাআল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল হलीम সুবহান রাব্বিনা আর-রশীদ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন দারুগরাম স্বতন্ত্র ঐক্যদায়ী মাদ্রাসা রূপজগায় গীত বিরাট তাফসীরুল কোরআন মাহফিল 58 তম অধিবেশনে আমরা হযরত যারা দরুদ গভীর রজনীতে শীতের ভিতরে আপনার কাছে গুলাম হাত এই এইভাবে কারো কাছে হাত পাতি না রাত্র যত গভীর হয় আপনি তত দুনিয়ার কাছে চলে আসে আপনি বান্দার ফরিয়া শুনতে থাকেন আমাদের গুনাগুলো মাফ করে দাও আমাদের আব্বা আম্মার মাফ করে দাও সারা দুনিয়ার সকল মুসলমান নর নারীকে তুমি মাফ করে দাও আল্লাহ যতজন বাংলাদেশে ওই সিংহ বিরোধী আন্দোলনে দুনিয়া থেকে চলে গেছে সবাইকে মাফ করে দাও বিএনপি জামাতের যত নেতা কর্মী দুনিয়া থেকে বিদায় হয়েছে সবাইকে মাফ করে দাও আল্লাহ যারা খুন করেছে তাদেরকে হেদায়াত দান করো হেদায়াত যদি নসিব না হয় তাদেরকে তুমি ধ্বংস করে দাও এই মাহফিল আয়োজন যারা করেছেন তাদের জীবনের গুণাগুণ মাফ করে দাও আজকের সভাপতি আলহাজ মাওলানা দবির ভাইকে তুমি কবুল করো আজকের সভা সহ সভাপতি সহ দুইজনকে তুমি কবুল করো প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ জান আলম কোকাবাইকে তুমি কবুল করো প্রধান মেহমান আমাদের প্রিয় চেয়ারম্যান দীর্ঘ সাতাশ বছর তোমার বান্দাদের খেত বঞ্জিনি করছে আল্লাহ পান্না ভাইকে তুমি কবুল করো পান্না ভাইয়ের পরিবারকে তুমি কবুল করো আল্লাহ বিনয়ী মানুষ দীর্ঘ সময় ধরে কোরআনের মাহফিলে বসা তারা জীবনের গুণাগুলো মাফ করে দাও ইত্যাদি মাদ্রাসা যারা চালাচ্ছে তাদেরকে তুমি মাফ করে দাও এখানে যতগুলো ছাত্র ছাত্রী আছে এদেরকে মায়েশা শাহা খাদিজা হাসান হুসাইনের মতো কবুল করো কমিটিকে তুমি কবুল করো আল্লাহ আমার ভাইয়েরা মায়েরা যারা বসে আছেন সবার জীবনের গুণা মাফ করে দাও যুবকদেরকে হামজা মান দান করে দাও বৃদ্ধদেরকে আবু বকরের মতো মাসুম বানায়া দাও মা বোনদেরকে মায়েশা সাফাতে মার মতো কবুল করো আল্লাহ জানিনা না কার জানা যারা কাপড় দোকানে এসেছে জানি না কার জীবনের শেষ মোনা যাত এই মোনা যা আল্লাহ শাহাদাতের মত আমাদের নসিব করে দিও দেশের প্রধান উপদেষ্টা সহ যারা দেশ চালাচ্ছে তাদেরকে ইসলামের জন্য কবুল করো আমাদের পুলিশ বর্ডার গার্ড আর্মিদেরকে তুমি ইসলামের জন্য কবুল করো মৃত্যুর সময় জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু محمد رسول الله